নমস্কার, আমেরিকার নিউ জার্সি থেকে পটুম্যানের মা বলছি। আজ রবিবারের ব্লগে সবাইকে welcome. রাত্রিবেলা বোধ হয় এক দু পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই রাস্তাটা ভেজা ভেজা দেখলাম। রোদ্দুর উঠতে শুরু করেছে আর আমি চলে এলাম রান্নাঘরে। আজকে বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে মোচা। আরও দুপুরের সমস্ত রান্না তোড়জোড় করছি, ডালটা অলরেডি করে ফেলেছি। এই মোচাটা না কয়েকদিন আগে ছন্দক দোকান থেকে কিনে এনেছিল। বলল এখানে তো মোচা ওই একা হাতে কাটার অনেক সমস্যা, সেজন্য একেবারে কাটা মোচা পেয়েছে। প্যাকেট খুলে দেখার পরে যদিও আমার খুব একটা ভক্তি লাগছিল না, তবে কি আর করব, পয়সা দিয়ে কেনা, একবার রান্না করেই দেখি কেমন হয়। আসলে মোচা, এঁচোড় এই সমস্ত খেতে খুবই ভালো লাগে, বাঙালি তো সেই নোলাটা ছাড়তে পারি না, কিন্তু ওই কাটা বাটার সমস্যার জন্য অনেক সময় আমরা এড়িয়ে যাই আর কি। এটা এখনও জমে একেবারে পাথর হয়ে রয়েছে, এটা নর্মাল টেম্পারেচারে আসুক ততক্ষণ আমরা ব্রেকফাস্টটা করে নিই। আজকে রবিবার যেহেতু প্রচুর রান্না করে রাখবো আর অনেক আইটেম করব, এটা ঠিক করেই নিয়েছি যাতে সপ্তাহের প্রথম দিনটা অন্তত একটু হালকা থাকে। তো মোচাটা এখানে রেডি করে রাখলাম, ওটা নর্মাল হতে হতে আলুর পরোটা বানাবো। রবিবারের ব্রেকফাস্ট যখন একটুখানি স্পেশাল তো কিছু হতেই হবে। আজ আলুর পরোটাটাও একটু অন্যরকমভাবে করছি। আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, আদা, কাঁচা লঙ্কা কুচো আর তার সঙ্গে একটুখানি গাজর গ্রেট করে দিয়েছি। এইভাবে অলিভ অয়েলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। চাট মশলা, জিরের গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে ওই কাশ্মীরি লঙ্কা আর কি। পুরটা রেডি করে তারপরে ওই আটা লেচির মধ্যে ভরে নর্মাল যেভাবে আলুর পরোটা করে সেইভাবে করে নিলাম। এইভাবে করলে একটুখানি গাজরটা গেল আলুর সঙ্গে সঙ্গে পেটে আর কি। ভেবেছি একদিন বিটও দেবো, তবে মনে হচ্ছে বিট এর ভিতরে দিলে ধরা পড়ে যাব। যাই হোক, চলুন আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্নাটা শুরু করতে হবে। ব্রেকফাস্টের পরে পটুম্যানকে বললাম, চল আজ যাব তোর জন্মদিনের জামা কাপড় কিনতে। জন্মদিনের জামা কাপড় কেনার আনন্দ হয়তো বোঝে না, তবে এই যাওয়া, রাস্তা, গাড়ি এই টার্মগুলো শুনে একেবারে আনন্দে কুটিপাটি হচ্ছে পটুম্যান। চলুন রান্নাগুলো সেরে নিই আগে। অল্প একটু অলিভ অয়েল গরম করে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা এলাচ ফোড়ন দিয়েছি। অলিভ অয়েলে আজকাল রান্না করছি, জানি না এটা সত্যিই হেলদি কি না, তবে মনে হয় যে অনেকেই যখন অ্যাডভাইস করেন এটা ব্যবহার করতে, করলে ক্ষতি হয়তো কিছু হবে না। যাই হোক, আলুগুলো সেদ্ধ করেই নিয়েছিলাম, সেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওইদিকে একটা বাটির মধ্যে আমি মশলাটাও গুলে রেখেছি। অল্প একটু আদা বাটা, 4 রকমের গুঁড়ো মশলা, সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো, এই সব দিয়ে গুলে রেখেছিলাম, সেইটা এবার এর মধ্যে দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে নেব ভালো করে। এমন কিছু রান্নাটার মধ্যে নেই, তবে ওই মোচা কাটা, তাকে ভাপানো, জল ঝরানো, এইটাই হচ্ছে মেন ব্যাপার আর কি। মোচাটা আমি অলরেডি নর্মাল হয়ে যাওয়ার পরে একটু গরম জলে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছিলাম, সেইটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্না আমার শ্বশুরবাড়ির থেকে শেখা, মানে আমার শাশুড়ি মা করতেন আর কি। উনি কার কাছে শিখেছেন জানি না, তবে গোবিন্দভোগ চাল যে শুধু এই রান্নায় সুগন্ধ দেবে তার জন্য নয়, আমার মনে হয় আগেকার দিনে বড় বড় ফ্যামিলিতে অত রসদ ছিল না সবার মুখে সমানভাবে খাবার তুলে দেওয়ার, সেজন্য এই সমস্ত চাল ঠাল দিয়ে খাবারগুলোকে খানিক বাড়ানো হতো। আর মোচা এমনিতেও কাটলে অনেকটা কমে যায়, তো এই ধরনের রান্নায় হয়তো চাল দিয়ে বাড়ানোর জন্যই ব্যবহার করা হতো। এই মোচাটার রঙটা দেখছি অনেকটা ডিপ, মানে আমরা বাড়িতে যে রান্নাগুলো করি মোচা, তার থেকে এই কেনা মোচাটা দেখলাম কালারটা অনেকটা ডিপ। এটা এখন কষাবো, কষাতে কষাতে বেশ একটা সুগন্ধ বেরোতে অলরেডি শুরু করেছে। আমি ওইদিকে চালটাও প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছিলাম, ওইটাই খানিকটা এর মধ্যে দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল, গরম মশলা, ঘি, এই সমস্ত কিছু মিলেমিশে দারুণ একটা গন্ধ হয়, আর এটা খেতেও ভালো লাগে। আসলে এক এক বাড়িতে এক এক রান্না, কোনোটা খারাপ বা কোনোটা ভালো হয়তো বলা যায় না, কারণ রান্না তো আর আমাদের জাতীয় সঙ্গীত নয় যে সবাইকে একইভাবে করতে হবে। যে যার নিজের বাড়ির লোকজন যা পছন্দ করে সেই মতো করেন আর কি। কটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন মিষ্টিও আমি দিয়ে দিয়েছি। এবারে এটা ভালো করে মেশানোটাই কাজ, অনেকক্ষণ ধরে এটা কিন্তু কষাতে হবে। বেশ সুন্দর একটা মাখো মাখো ব্যাপার হবে। তারপরে এর মধ্যে আমি একটুখানি নারকেল কোড়া দিয়ে দেবো আর অল্প একটু ঘি। গরম মশলা আমি যেহেতু ফোড়নে দিয়েছি আর ওখানে গরম মশলা গুঁড়োও মিশিয়েছিলাম যে মশলাটা গুলে রেখেছিলাম তার মধ্যে, সেজন্য আর এখন আমি কোনো গরম মশলা দিচ্ছি না। এই রান্না একদম কমপ্লিট হয়ে গেল। আমরা ঘটি না বাঙাল, এই প্রশ্নটা আমাদের রান্নাবান্না দেখে অনেকেই জিজ্ঞাসা করেন। আমার শ্বশুরবাড়ির দিক পাবনার আর আমার বাপের বাড়ির দিক কুমিল্লার। তবে আমাকে পিওর বাঙাল বোধহয় বলা যায় না, কারণ আমার মা এ দেশি, সেজন্য আমাকে বাঘ বলাই ভালো হবে বোধহয়। যাই হোক, রান্না হয়ে গেল। রান্নার আবার ঘটি বাঙাল হয়, খুব বেশি করেই হয়, তবু আমার যেন সবারই ভালোটাই ভালো লাগে। কারুর রান্নায় একটু মিষ্টি বেশি, কারুর রান্নায় ঝাল বেশি, কারুর রান্নায় পোস্তর ব্যবহার বেশি, কেউ বা নারকেল কোড়া দেন বেশি। এই তো পার্থক্য। খেতে তো দু দেশেরই বিভিন্ন রান্না ভালো লাগে, আর সমস্ত ভালোগুলোই ভালো লাগে আমাদের। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। ঢেঁড়স আলু পেঁয়াজ ভাজা, সেদিনের আনা সেই ভেটকি মাছটা একটু নারকেল কোড়া দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি, পাতলা করে মুসুর ডাল, আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে মোচা। এছাড়া আজকে বানাবো হচ্ছে সেই কুমড়ো ফুলের বড়া। ফুলগুলো ধুয়ে রেখেছি আর বেসনও গুলে রেখেছি। চলুন ভেজে ফেলি ঝটপট, তারপরে পটুকে খেতে দিতে হবে। এই সেই কুমড়ো ফুলের বড়া, যিনি ফলিয়েছেন তিনি 22 বছর দেশ ছাড়া। আর আজকে এই বড়া যে বানিয়েছে বা যারা খাবে তারা বছর আটেক হলো বাংলা ছেড়েছে। তবুও এই বাঙালি আনা খাবার দাবার মধ্যে দিয়েই বাঁচিয়ে রেখেছি আমরা। পটুটাও হয়েছে একেবারে আমাদের মতোই পেটুকছানা, যে কোনো ভালো কিছু খেতে ও খুবই ভালোবাসে। আর আমরাও চাই ওই সমস্ত বাঙালি খাবারগুলোর স্বাদ পাক, কোনোদিনও ও যেন ভুলে না যায় এগুলো। যাই হোক, চলুন একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে নিতে হবে বেরোনোর আগে। এখন বিকেলবেলা, আর আমরা যাচ্ছি পটু ম্যানের জন্মদিনের জামা কাপড় কিনতে। পটুর জন্মদিনটাও আসে একেবারে পুজোর আগে আগে। আকাশটা আজকে পুরো শরতের আকাশ হয়ে উঠেছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। প্রতিবার এই দুর্গাপুজোর আগে আকাশটাই যেন প্রথম জানান দেয় মা আসছে। পটুম্যানের আজকাল সিট বেল্ট পরার অভ্যাসটা প্রায় হয়ে এসছে। যদিও এখন আমরা খুব বড় দূরত্বে যাইনি, তবে এই ছোট ছোট 5 মিনিট 10 মিনিটের দূরত্বগুলো পটু মোটামুটি টানাটানি না করে একভাবে পড়ে থাকছে। মাঝে মাঝে আমার হাতটা নিয়ে গিয়ে রিকোয়েস্ট করে খুলে দেওয়ার জন্য, কিন্তু তাও বলা যায় যে অভ্যাস হয়েই গেছে প্রায়। ভীষণ খুশি খুশি। আর পটু নিজের মনেই দেখুন কীরমভাবে রাস্তা দেখতে দেখতে যায় আর কতটা খুশি থাকে সেটা ওর হাসিটাই বলে দেয়। ছেলেটা সত্যিই গাড়ি চড়তে আর রাস্তা দেখতে বড্ড ভালোবাসে। আজ পটুর জামা কিনতে এসেছি আমরা ওয়ালমার্টে, কারণ বার্লিংটনের জামা কাপড় আমার পটুর ঠিক সাইজ মতো ভালো লাগেনি বা পাইনি আমি, যাই হোক। এরপরে ডলার ট্রি ঘুরে বাড়ি যাব। পটুম্যান কোমরে হাত দিয়ে জামা কাপড় দেখে দেখে শপিং করছে। চলুন বাড়ি গিয়ে দেখাবো আজকে কি কি কিনেছি।
এই হচ্ছে পটুম্যানের জন্মদিনের সমস্ত শপিং। সব জামাগুলোই ফুল হাতা নিলাম, কারণ ঠান্ডা মোটামুটি পড়তে শুরু করেছে, আর এরপর তো স্কুল শুরু হয়ে যাবে, সকালের দিকটা ফুল হাতা জামা পরেইও যাবে। এই টি শার্টগুলো নিয়েছি, আর একটা শার্ট নিয়েছি। এটা কাপড়টা বেশ সুন্দর, মানে একটুখানি গরম কাপড় টাইপের। আর এই জ্যাকেটটা গৌরবদা নিজে পছন্দ করে পটুর জন্য কিনে দিয়েছে, সঙ্গে আরেকটা প্যান্টও কিনে দিয়েছে। এটা পটু ম্যানের জন্মদিনের গিফট, একু বোন ইন্দ্রাণী আর গৌরব মামার থেকে। এই দুটো প্যান্টও কেনা হয়েছে সঙ্গে। আর এই টপটা আর একটা ট্রাউজার, এই দুটো আমার প্রাপ্তি হয়েছে। এই হলো জামা কাপড় সমস্ত কিছু মা ছেলের। আর এখানে হচ্ছে জন্মদিনের ডেকোরেশন সব। পটুম্যানের হ্যাপি বার্থডে টুপি, একটা ব্যাকড্রপ আছে, একটা টেবিল ক্লথ হ্যাপি বার্থডে থিমের, আর কয়েকটা বেলুন কিনেছি, যেগুলো আমি ভেবেছি ওই একই টাইপের হোয়াইটের মধ্যে কিনেছি, ওইভাবে সাজাবো। এটা একটা হ্যাপি বার্থডে ব্যানার আছে, আর এখানে আছে হচ্ছে ক্যান্ডেল। এই সমস্ত কিছু হচ্ছে পটুম্যানের হ্যাপি বার্থডে ডেকোরেশন। এরপরে জন্মদিনের ভ্লগেই দেখা হবে সরাসরি। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো আসি, কেমন?